সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আপনাদের বড় বকনা, মানে গাভিনের জন্য প্রস্তুত এমন বকনার দাম জানানোর চেষ্টা করব। এখানে দেখি একটা ভাইজান, একটু একটু খুব ভালো মানের একটি বকনা। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের বকনা? সাইওয়াল না? মাশাআল্লাহ, চমৎকার। দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কত বলে? 80 ভাঙতে বলে না? আপনার টার্গেট 80-র উপরে দিয়ে দিবেন না? এটা কি হিটে আসছে? দুই একবার হিটে আসছিল, বীজ দেননি? বীজ দেওয়া হয়নি। চমৎকার একটি শাহিওয়াল। গলকম্বল দেখছেন কত বড়, ষাঁড় গরুর মতো। এইখানে একটি আছে দেখেন, এখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? 62। আপনার টার্গেট কেমন বিক্রি?
গরু প্রতি 5,000 করে নিয়ে। আমার দাম 66, 67।
63, 67। খুব চমৎকার একটি শাহিওয়াল। এখানে একটি আছে দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা?
দাম আমরা 76।
76। কাস্টমার কত বলে? হ্যাঁ,
70 নিচে কেউ 70 8।
ও, আপনার টার্গেট কেমন?
উপরে আনা হলে হলে
উপরে একটু হলে দিয়ে দেবেন না? 70 উপর হলে দিয়ে দেবেন না? এটা তো হিটে আসে না, হিটে আসছে কি? এইখানে একটা দেখেন খুবই চমৎকার একটা জার্সি গরু। এ ধরনের জার্সি গরু গাভী কিন্তু সচরাচর বাজারে উঠে না। এটা হচ্ছে ইন্ডিয়ার জার্সি। ভাই আসসালামু আলাইকুম ভাই, এটা কি হিটে আসছে? বীজ দেওয়া হয়েছে কি?
এই তো হিটে আসছে।
হিটে আসছে না? দাম কেমন চাইলেন?
85।
85। কাস্টমার কত বলে?
70 ভাঙবে, 70।
আপনার আশা কেমন?
76, 77 হলে দিয়ে দেবো।
76, 77 হলে দিয়ে দেবেন না? এটা দাঁত কয় দাঁত?
তাতে নাই।
দাঁতে নেই এখনো না?
এলা মানুষ এখন বয়স হবে না।
চমৎকার একটা জার্সি। এইখানে একটি দেখেন শাহিওয়াল, এই শাহিওয়ালটার দামটা জানার চেষ্টা করি একটু। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
আমার কিনবা আছে ভাইজান।
ও কিনতে আসছেন না? আপনি কত বলছেন দাম?
48 বলছি ওটা।
এক কত?
48।
48। ওনার কত চায়?
52।
52। যাই হোক, এখানে একটা আছে দেখেন, এটা কি দেশি নাকি আমাদের? দেশি না, এগুলো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ, 100% শাহিওয়াল নয়। তারপর দেখাচ্ছি, এটা বড় একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
কি ভাই
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 75,
75। কাস্টমার কত বলে?
62, 63,
62, 63। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
2-1 হাজার কম বেশি 70।
দুই এক কম বেশি 70 না? 70 থেকে 2-1 হাজার কম বেশি হলে বিক্রি করে দেবেন। ভাই এটার দাম কেমন চাইলেন?
এটা দাম 82,
82। কাস্টমার কেমন বলে?
65, 66,
আপনার টার্গেট?
75।
65, 75। দেখেন বন্ধুরা, 75 হলে এই শাহিওয়ালটি বিক্রি হবে। এটা কি জাতের ভাই? নেপালি না? হ্যাঁ, নেপালের কিছু পার্সেন্টেজ আছে। দাম কেমন চাইলেন?
দাম 56
56। কাস্টমার কত বলে?
আছে, কাস্টমার 45,
45। আর টার্গেট 50।
50।
এখানে একটা নেপালি দেখাবো আপনাদেরকে, নেপালের কিন্তু ভালো পার্সেন্টেজ না যদিও।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
45 আছে বা।
45। কাস্টমার কত বলে?
40 না ভেঙ্গে কত।
ও, আপনার টার্গেট কেমন? 40 ভাঙবেন না?
না, 40 হলে দিব।
40 হলে দিয়ে দিবেন। নেপালিটা 40 হলে দিয়ে দিবেন। এখন যাই এখানে, যদিও ছোট সাইজ কিন্তু বেশ কিছু শাহিওয়াল এ বাজারে উঠে। আসসালামু আলাইকুম। এটা তো শাহিওয়াল নাকি? শাহিওয়াল দেখেন নাভি আছে। দাম কেমন চাইলেন বাবা? হ্যাঁ, 55। কাস্টমার কত বলে? কাস্টমার কত চায়?
47 পর্যন্ত লাগায়।
47। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আমি 50।
কত হলে বিক্রি করতে চান? 50 হলে বিক্রি করবেন না? 50 হলে এই শাহিওয়ালটা বিক্রি করবেন। দেখেন বন্ধুরা, শাহিওয়াল একটা বকনা বাচ্চা, দেখতে মনে হয় ষাঁড়ের মতো। ভাই আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন ভাই?
62, 62 ভাই, 62।
হ্যাঁ, 62। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
60, 61।
60 61। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি গরু ভাই।
আচ্ছা, ললু ঝুল দেওয়া না, ললু ঝুল দেওয়া না, একের দূর অনলাইনে বিক্রি দাও, বাচ্চা দেখো অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটি শাহিওয়াল, আজকের হাটের সেরা বকনা। হয়, এটার দাম কেমন চাইলেন?
ও ভাই, এরা সব 65 ভাই।
65। কাস্টমার কত বলে?
কাস্টমার বলো 54, 55 এলাকা এইগুলার বলে।
আপনার টার্গেট কেমন?
আমার টাকা 60, 60,000।
হ্যাঁ, 60। 60,000 হলে বিক্রি হবে।
ওটা সমস্যা,
বন্ধুরা দেখেন এখানে একটা ষাঁড়ের মতো দেখতে বকন।
দেখেন, অনেকটা দেখতে ষাঁড়ের মতো, বকনটা দেখতে অনেকটা ষাঁড়ের মতো। এই দেখেন, স্পষ্টভাবে দেখালাম। আসসালামু আলাইকুম বাবা, এটা ষাঁড় না বকন?
বকন বাবা।
বকন, দেখতে তো ষাঁড়ের মতো, মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন বাবা?
দাম 92 চাচ্ছি বাবা।
92। কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার 80 একটু ভাঙবা কষ্ট।
আচ্ছা, আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট আমি 80 পার চাচ্ছি।
80 পার হলে দেবে।
হ্যাঁ।
দেখেন বন্ধুরা, আবার দেখাই, 80 পার হলে এই বকনটা বিক্রি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কি গরু আনছেন আপনি? ও, এগুলো আপনার গরু না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কেমন চাইলেন?
এটার দাম 75।
75। কাস্টমার দাম বলে কত? 65 না? টার্গেট 70 ভাঙে না? আর এটা? এই যে এখানে একটা আছে দেখেন, শাহিওয়াল। এটার দাম কেমন চাইলেন বাবা?
82।
82। কাস্টমার কত বলে?
70।
70। টার্গেট কেমন? 75। 75,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এটা অসংখ্য গরু দেখেন, অসংখ্য শাহিওয়াল উঠে এখানে এই বাজারে। যারা শাহিওয়াল কিনতে চান চলে আসবেন। বন্ধুরা, আমি এই বকনের ভিডিওটা এখানে বন্ধ করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।